ভেবেছিলাম বোনের বাচ্চা হবে নর্মালে আমাদের এলাকার কোনো স্বাস্থ্য ক্লিনিকে, কিন্তু না, আমাদের সেই শহরেই যেতে হলো। খুব জটিল পরিস্থিতি, বাচ্চা কোনোভাবেই হচ্ছে না। তো আমরা প্রথমে একটা ম্যাটারনিটিতে আসলাম, এটা সরকারি, কিন্তু তারা আমাদেরকে বলল না, এটা আমরা নর্মালি বাচ্চা হওয়াতে পারবো না। তো আমরা এক অভিজাত ইয়েতে উঠলাম আর কি, কী বলে হসপিটালে, সেখানে আবার লিফট আছে। তো আমার জীবনে প্রথম লিফটে চড়া। তো বলতে আসলে একটু লজ্জা লাগলেও তারপরেও বলতে হয় যে হ্যাঁ, এটাই ছিল আমার জীবনের প্রথম লিফটে চড়া। বোন, বোনের জামাই, ছোট ভাই এবং আমার ছোট মেয়েকে নিয়ে চড়লাম লিফটে। তো অনেক তখন ভয়, শঙ্কা, কি হয় না হয়, এত জটিলতা আসলে ভালো লাগছে না, মনের মধ্যে খুবই টেনশন কাজ করছে। তো আমরা একটা রুমে উঠলাম, ভীষণ অভিজাত এক রুম আমাদের ধরিয়ে দেওয়া হলো এসি সহ। আসলে নামেই শুধু মানে এই রুমটা একটা ভিআইপি রুম। আসলে এই রুমের ভিতর দেখেন খুব একটা কিন্তু বেশি কিছু সুবিধাজনক নাই। এই যে এটা হচ্ছে সুইচ, লাইট, তারপরে এগুলা হচ্ছে দেয়ালের উপর নিচ, এই যে আমাদের খাটের তলা। অবশ্য আমাদের কাপড় চোপড় এখানে অনেক কিছুই রাখা হয়েছে। আমরা 3 দিন এখানে ছিলাম। মূলত আসলে এসির জন্যই প্রতিদিনের রুম ভাড়া নিয়েছিল আমাদের কাছে 2500 টাকা করে। আর ঘরের ভিতরটা ঠান্ডা ছিল, গরমের মধ্যেও ঠান্ডাই ছিলাম, তাতে খুব একটা অসুবিধা ছিল না। কিন্তু আসলে খুব একটা বেশি যে, এই যে দেখেন এটা পাপোশ, এই যে ভিতরে বাথরুমের ভেতরটা দেখাচ্ছি, একটা হাইকমোড আছে, এই যে আমাদের বেসিন আছে। আর যে হ্যান্ড ওয়াশটা দেখছেন এটা আমরাই কিনে নিয়েছি। আর এই যে শাওয়ার আছে, হ্যাঁ, আবার টাইলস টুলস ঠিকই আছে, অতটা যে খারাপ তাও বলা যায় না। প্রতিদিন পার ডে 2500 টাকা অনুযায়ী আসলে কি, মানে খুব একটা বেশি যে সুবিধাজনক সেটাও মনে হলো না। এই যে 10 টাকার একটা সাবান আছে, টিস্যুও দিয়েছে, অবশ্য টিস্যুগুলো প্রায় আমরা শেষ করে দিই। আমার এই জীবনে প্রথমবার অবশ্য হসপিটালে আমি 3 রাত ছিলাম আমার বোনের জন্য। বোনের ছেলে হয়েছে মাশাআল্লাহ, এখন মা ছেলে দুজনেই সুস্থ আছে। তো সিজার জিনিসটা আমার কাছে একটু অস্বাভাবিক লাগে। আমার দুটা বাচ্চা হয়েছে নর্মালি, আমি চেয়েছিলাম আমার বোনেরও বাচ্চা হবে নর্মালি, কিন্তু আর তা হলো না। এই বেসিনটা অবশ্য সমস্যা আছে। এই যে আমাদের হচ্ছে অপারেশন থিয়েটার দেখাচ্ছি। তো যখন আমার বোনের অপারেশন করা হয় ভিতরে, আর আমরা বাইরে সবাই অপেক্ষা করছিলাম। তারপর আমরা চলে আসলাম আমাদের বাড়িতে সুস্থভাবেই সবাই একটা মোটামুটি একটা অভিজ্ঞতা নিয়ে। সবাই আমার বোন এবং বোনের ছেলের জন্য দোয়া করবেন।